Hello guys, আমি ঝর্ণা। তো তোমরা একদম এক্সাইটেড হয়ে যাচ্ছ যে দিদিভাই এত সেজে গুজে কোথায় যাবে, তাই তো? তো বন্ধুরা দেখ, আমি কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখো, তাহলে সব কিছু বুঝতে পারবে। তো দেখো রেডি হয়ে গেছে, এই গ্রাউন্ডটা পরেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। তো আমি যাবো আর আমার মেয়ে যাবে, এই যে আমার মেয়ে, হাই করে দাও, তো আমরা এখন যাব মেলা দেখতে।
হাই।
তো সোয়েটার মেটার পরলাম না, এই যে চাদরটা নিয়েছি, এরকম করে দেবো গায়ে। কেমন লাগছে? ভালো লাগছে তো? তো চলো।
অলরেডি আমরা টোটোতে চেপে গেছি, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম জানো তো, একটু দেরি হয়ে গেল। তারপর একটা টোটো পেলাম, তো টোটোতে এখন আমরা যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, নইলে কিছু বুঝতে পারবে না। তো চলো। এখনও অনেকটা পথ বাকি আছে। আমরা নবগ্রামে টোটো চেঞ্জ করলাম, টোটো থেকে নেমে আর একটা টোটো ধরলাম, এখন আমরা যাব। তো চলো সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে হবে এই মেলাটা দেখতে হলে। তো দেখো অলরেডি টোটো থেকে নেমে গেলাম। আর দেখো এবার দেখো রোড থেকে এখন নেমে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ মাঠের মধ্যে মধ্যে আছে মা মন্দির, মা বসিয়ার। তো এখন দেখো সব সারি সারি লাইন দিয়ে সবাই যাচ্ছে, সব পিকনিক করবে এখানে। যাদের মানুষ আছে তারা তোমার হাঁস মুরগি পোলট্রি বলো খাসি সব কিছু এনে এখানে রান্না বান্না করে সবাই খায়। তো দেখো মেয়ে আর আমি যাচ্ছি, মেয়ে তো ক্যামেরাটা উঠতেই চায় না, তবুও আমি জোর করে তোলালাম। আর কি বলবো, প্রচণ্ড রোদ্রু, প্রচণ্ড রোদ্রু। আমি তো সোয়েটার পরেই জানি, চাদরটা নিয়ে যেও মনে হচ্ছিলো কেন আনলাম, তো আবার ব্যাগে রেখেছিলাম লাস্টেবেলায়। প্রচুর রোদ্রু। তো দেখো কত মানুষ চারিপাশে, আমি তো তাও ভালোভাবে ভিডিও করতে পারিনি আর কি। তো প্রচণ্ড রোদ্রু, এত গরম লাগছিলো, মনে হচ্ছিলো যে গরম চলে এসছে। তো সময় সময় ক্যামেরাটা একটু ঝাপসা ঝাপসা মনে হচ্ছিলো। তো অলরেডি দেখো মন্দিরের কাছে চলে এসেছি। আর এখানে দেখো নদীটা কত সুন্দর লাগছে, ওয়েদারটা ভীষণ সুন্দর, কিন্তু বেশি রোদ্রুর তাপটা ছিল। আর
এই ব্যাগও দিয়ে দিলাম, নিতে হবে না, দিয়ে আসছিলাম না তার লেগে ব্যাগ নিয়ে।
আর এখানে কেন অত মানুষজন সেটাই ভাবছো না? তো এখানে কিন্তু পাঠা বলি হচ্ছিল, আর দেখো জলে পাঠাটাকে ফেলে দেওয়া হচ্ছিল। তো মা বসিয়ার এমন মহাশক্তি যে মধ্যে থেকে পাঠাটা ঘুরে এসে আবার ধারে লাগছিল, আর সবাই সেটাই দেখছিল যে তুলানোটা। ওই যে দেখতে পাচ্ছ ওখানে আছে একটা সাদা পাঠা। আর এখানে এই মুহূর্তটা ভীষণ ভালো লাগছিল, আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম, ভীষণ ভালো লাগছিল নদীর ধারে আর কি।
তো সবাই দেখছিল, আমিও দেখছিলাম। তো তারপর তো আবার মেলার দিকে যাব, বেশি আমি ভিডিও করতে পারিনি। তো এক জায়গায় আমরা ঘুগনি খেলাম, খাওয়া দাওয়ার পর আমার মেয়ে বলছে মা চাউমিন খাবো। তাই দেখো এই দোকানটাতে চলে এলাম, এই রেস্টুরেন্টে এসে এখন চেয়ারে বসলাম, এবার আমরা চাউমিন খাবো, আমি আর আমার মেয়ে। তো মেয়ে তো বলছে মা আমাকে খিদে পেয়ে গেছে, ঘুগনি খাওয়াতেও আবার খিদে পেয়ে গেছে। তো দেখো রেস্টুরেন্টটাও একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর এখানে আমার মেয়ে বসে আছে। তো এবার আমাদেরকে চাউমিন অলরেডি দিয়ে দিয়েছে, এখন আমরা দেখো চাউমিন খাচ্ছি। আমার মেয়ে বলছিল এগরোল খাবো, তো আমি যখন চাউমিন নিলাম তখন আমার মেয়েও বলছে আমি চাউমিন খাবো, তো ওকেও চাউমিন দেওয়া হলো। আর পুরো মেলাটা ঘুরেছিলাম, কিন্তু সেগুলো আমি শেয়ার করিনি, কারণ এত গরম আমাকে ক্যামেরা করতে ভালো লাগছিল না তাই। তো এবার কিন্তু খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। পুরো ভিডিওটা দেখো শেষ অবধি, তাহলে বুঝতে পারবে। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাই।
চলে এলাম বাড়ি, মেলা টেলা দেখে একদম বাড়ি। এই যে এখনো ড্রেস চেঞ্জ করিনি, তো এবার খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড খিদে পেয়েছে, ওখানে তো চাউমিন খেলাম দেখলে, ঘুগনি খেলাম। তো আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye.